হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে এখানে একটা পুজোর আয়োজন করা হয়েছে। তো এটা কি সেটা তোমাদের সাথে বলবো, চলো।
কালকে আমার ওরকম হয়েছে, ফেসবুকে সেই লগ আউট হয়ে গেছে।
এখানে সবকিছু গুছিয়ে দিচ্ছে মামি।
এই সবার কি তাহলে একসাথে হলো?
এই যে পুজোর জন্য ধুনো জ্বালিয়েছে, তো এই ধুনোর গন্ধটা আমার খুবই ভালো লাগছিল, তাই এটাও আমি ক্যাপচার করে নিয়েছিলাম। তো ঘরের সামনে জায়গাটা খুবই কম এবং বাইরে খুব রোদ, তাই পুজোটা ঘরের মধ্যেই করা হয়েছিল। এটা সাধারণত বাইরেই বেশিরভাগ সময় করা হয়।
নম তদ্বিষ্ণু
মাসিমণি নিশ্চয় বুঝতে পারবে না, তাই চেয়ারের উপর বসে বসেই পুজো করছিল।
তদ্বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তে সূর্য দেবীব চক্ষুরাত নম পাপহম মন মখিলানা তেজসা ধায় জয়খাম নম ত্রিদশ সেবিতাং সিদ্ধি কামনায় এতগন্ধ ভগবতে ছায়া সম্রাট এতগন্ধ ভগবতে দুর্গা নম
এটা একটা অন্য রকমের পুজো মনে হলেও কিন্তু এটা ছাড়া কোনো উপায় ছিল না। তো তোমরা ভাবছো এটা কি ধরনের পুজো বা কি পুজো? তো এটা ছিল যে যার জন্য এতক্ষণের অপেক্ষা বা এত কিছুর আয়োজন, সে হচ্ছে এই। এটা হচ্ছে মাসিমণির ছেলে,
নমো নমঃ।
এ আই ঘুম পাচ্ছে, এবার পাচ্ছে না, ঘুম পাচ্ছে।
মাসিমণির ছেলে ষষ্ঠী পুজো ছিল। তো এইখানে এই দরজার কাছে মাসিমণি কি ফোঁটা ফোঁটা দেয় এটা আমি এর আগে কখনো দেখিনি, তাই দেখছিলাম। তারপরে ষষ্ঠী তলায় নাকি শোয়াতে হয় বাচ্চাকে, মানে ভাইকে শুইয়েছিল। এই যে আরও সে খটখট করে দেখছে। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো জানিও তোমরা। দেখা হবে পরের ভিডিওতে, সবাইকে টাটা।